আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্পিকারটাতে চার্জ বেশিক্ষণ থাকে না। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই ব্লুটুথ স্পিকারগুলার ব্যাটারি চেঞ্জ করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন পুরানো যে ব্যাটারিটা আছে এই ব্যাটারিটা খুলে নিব। আমি আগে খুলে রেখেছি, এখন এই ব্যাটারিটা চেঞ্জ করে নিব। এই দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা থেকে এই কানেক্টরটা প্রথমে খুলে নিব। এখান থেকে কাটিং প্লাস দিয়ে কেটে নিব। এরপর মাইনাস তারটাও খুলে নিব। এই দেখতে পাচ্ছেন এখন কাটিং প্লাস দিয়ে এখান থেকে কেটে নিব। এখন এখন এখানে এই তারটা ব্যাটারিতে কানেকশনটাতে তারটা কানেক্ট করে নিব। এই দেখতে পাচ্ছেন নতুন এই ব্যাটারিটাতে কানেক্ট করে নিব। এখন প্লাস তারটা কানেক্ট করে নিব। প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগিয়ে নেবেন। কানেক্ট করা শেষ। এখন আগের মতো ব্যাটারিটা লাগিয়ে নিব।
সার্কিটটা প্রথমে উঠিয়ে নিব। এই দেখতে পাচ্ছেন, এই কানেক্ট এই কানেক্টরটা লাগিয়ে নিব। কানেক্ট করেছি, এই দেখতে পাচ্ছেন চার্জও হইতেছে। এইভাবে আপনারা খুব সহজে ব্যাটারিটা লাগিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবেন।